বিদ্যুৎ খরচ নিয়ে এবার চিন্তা দূর, সারা দিন ঘুরবে পাখা, অথচ বিদ্যুৎ বিল আসবে সামান্য। এখন প্রায় সারা বছরই গরমের জেরে চালিয়ে রাখতে হয় ফ্যান। মাসের শেষে বিদ্যুতের বিল দেখে চোখ কপালে ওঠে গৃহকর্তার। তাই এবার সমস্যা সমাধানে এগিয়ে এলো একটি ফ্যান প্রস্তুতকারক সংস্থা। রবিবাসরীয় সকালে শহর দুর্গাপুরের একটি বেসরকারি হোটেলে টিফোজ কোম্পানির পক্ষ থেকে সমস্ত রিটেলার ও ডিস্ট্রিবিউটারদের আহ্বান জানানো হয়। বিএলডিসি প্রযুক্তির কারণে এই ফ্যানগুলি কম বিদ্যুতে বেশি বাতাস সরবরাহ করতে পারে এবং তাদের আয়ু বেশি থাকে। বিএলডিসির মোটর ঐতিহ্যবাহী ফ্যানগুলির তুলনায় কম শক্তি ব্যবহার করে, যা বিদ্যুতের বিল কমাতে সাহায্য করে বলে সংস্থার দাবি।
কিন্তু যে বিএলডিসি পাখা এই মার্কেটে এখন রয়েছে তার দাম প্রচুর। এটি বাংলার সাধারণ মানুষ এর পক্ষে এই পাখাটা কেনা সম্ভব নয়। তখন গভর্নমেন্ট একটা সার্কুলার বার করে আমাদের এই চিঠিটা দেওয়ার পরে যে বিএলডিসি ছাড়া কোনো পাখা মার্কেটে চলবে না, যেহেতু বিদ্যুৎ বাঁচানোটা এখন আমাদের প্রধান উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে। তখন আমরা এই টেকনোলজি ইনহাউস আমাদের ফ্যাক্টরিতে তৈরি করা শুরু করি এবং আমরা কম, সব থেকে কম দামে যেন বাংলার ঘরে ঘরে এই পাখা পৌঁছতে পারে, ইলেকট্রিসিটি বাঁচিয়ে অ্যান্ড বেস্ট অফ কোয়ালিটি দিয়ে আমরা এই টিফোসকে আমাদের বাংলার ঘরে ঘরে নিয়ে চলে আসি।
ব্রাশবিহীন নকশার কারণে ফ্যানগুলি কম শব্দে ঘরকে শান্ত ও আরামদায়ক করে তোলে এবং তাদের আয়ু বেশি হয় এবং রক্ষণাবেক্ষণের প্রয়োজনও কম হয়। অনেক বিএলডিসি ফ্যানের রিমোট কন্ট্রোল থাকে, যা সহজেই ফ্যানটি পরিচালনা করতে সাহায্য করে। এদিন এই ফ্যান প্রস্তুতকারক সংস্থার বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থেকে এডিএর চেয়ারম্যান কবি দত্ত জানান,
হাওয়া বাংলার পাখা, তাই তো? বাংলার পাখা বাংলার হাওয়া, বাহ ফাটাফাটি। আমি আশা করব যে কোয়ালিটি এবং ইয়ে সব ঠিক থাকবে। আমি আশা করি এটুকু তো আমি করতেই পারি, এটুকু তো আমি করছি ডেফিনেটলি। এবার আমি জাস্ট এটাই বলবো যে অনেকে বলে না বাংলায় কিছু হচ্ছে না, বাংলায় হ্যাঁ কি হবে, সব চলে যাচ্ছে। যারা চলে যাচ্ছে that is their অক্ষমতা। যারা চলে যাচ্ছে তারা, আমি বলব দে are the escapist. এখানে তাই তো আমি এটা ব্যক্তিগত, যাদের করার ক্ষমতা আছে, যোগ্যতা আছে, তারা কিন্তু এখানে থেকেও করতে পারে। এই যে আমি হ্যাঁ, এই তার প্রমাণ হচ্ছে আপনারা তিনজন যারা আছেন সামনে তাই। এবং আমি আশা করব যে এই যে উদ্যোগগুলো দেখে বাকি লোক শিখুক।
সারা মাস ঘুরলেও মাত্র উনষাট টাকা বিদ্যুৎ বিলের আকর্ষণীয় সুবিধা নিয়ে ইতিমধ্যেই টিফোজ বাজারে নিজেদের জায়গা পাকাপোক্ত করে ফেলেছে। আগামী দিনে দেশের বাজারে এই প্রযুক্তির পাখা সাধারণ মানুষের হাতের নাগালে আসবে খুব শীঘ্রই। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।